Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে একটি গাছ দেখাচ্ছি সেটা হচ্ছে কাঁঠাল গাছ। থাম্বনেল থেকে বুঝতেই পারছেন এই কাঁঠাল গাছে প্রচুর পরিমাণে অনেক অনেক কাঁঠাল দেখতেই পারবেন। এখন ওই যে আমার ছোট ওই দেখ, তুই কারেন্টে তো পেঁচায় মরবি রে, মানে এরকম প্রশ্নে আসিস না, বললে তোর দাঁত ভাঙবো আর ভিডিও নষ্ট হইব। হুম,
আমার তো কোনো ব্যাপার না, ব্যাপার না।
ওই গায়ে আছে যে আমাদের দেন কাঁঠালটা কি পরিমাণ,
এগুলো দেন গাইস, গাছে কি পরিমাণ কাঁঠাল। এক নাম্বার কাঁঠাল, এটি হলো দেশি কাঁঠাল, এক নাম্বার কাঁঠাল। আরো উপরে আছে।
আর উপরে উঠিস না, পড়লে কিন্তু তোর দাঁত মাত ভাঙ্গা লইয়া পড়বি। হ্যাঁ, অভিনয় করতেছে। অনু অনেকজন উঠলে ওন থেকে পড়লে তুই বাঁচবি, এনা দাঁড়ায় ওটা দেখা। এক মিনিট হইছে নাম, এক মিনিট হইছে নাই মাবর, খারা খারা এমনি থাক, এমনি থাক, একটা ছবি তুললাম। আরে ভাই, এটা একটা ভিডিও করলাম আর কি, আমরা ফেসবুকে ভিডিও টিডিও করি তো এর লাগে। ওই যে ওই ওই কাডলটি দেখা ক গাছ দেখতেই পারতাছেন, ওই যে ওই পাশে বিরাট বড় বড় কাডল, সুন্দরভাবে আয়, কথাই কয় নয়, কথা ক।
সুন্দর সুন্দর কাঁঠাল এখানে অনেক বড় বড়। এই যে গাইস, এই কাঁঠালটা আমরা ওই গাছটাতে পারছি। এখন দেন কাঁঠালটা অনেক কুরপেতে পারছিলাম গাছের থেকে, অনেক সুন্দর কাঁঠাল। কাঁঠালটা আর আর কিছুদিন পাকবো, পরে গিয়ে আমরা সবাই খামো, আপনাদেরকে দেখাবো কিরম কাঁঠাল আর কিরম মিষ্টি হবে, এটা আপনাকে শোনা বলবো। আমাদের ভিডিওতে একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, একটা শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন। আমাদের আরো ভিডিও আছে, আপনারা দেখবেন।